তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা কমিউনিকেশন নিয়ে কথা বলবো। কমিউনিকেশন স্কিল কি, এটা পুরো ডিটেলসে আমরা কথা বলবো। আর এই কমিউনিকেশন স্কিলটাকে কিভাবে ইমপ্রুভ করবে তোমাদের জীবনে। আমি জানি যে তোমরা প্রতিটা সময়ই কমিউনিকেট করো, শুনছো কমিউনিকেট করছো, লিখছো কমিউনিকেট করছো, বলছো কোনো কিছু আমার মতো তো কমিউনিকেট করছো। তো আমরা প্রতিটা সময় কমিউনিকেট করি, কিন্তু আমরা যখন স্টেজে উঠি তখনই আমরা মানে হাত পা কাঁপে, ঠিক আছে, ভয় পাই, ফিয়ার হয়, ঠিক আছে। তো এটা কেন হয়? কারণ তোমার ভয় কেন লাগছে, কেন ভয় লাগছে সেটা তোমাকে আগে খুঁজে বার করতে হবে। কারণ অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো তোমাকে খুঁজে বার করতে হবে যে আমাকে ভয় কেন লাগছে। এই যে communication skill, public speaking skills, যদি তোমার এই কমিউনিকেশন স্কিলটা যদি তুমি ইমপ্রুভ করতে পারো, তোমার সব কিছুই তোমার ইমপ্রুভ হয়ে যাবে। তুমি পাবলিক স্পিকিং, পাবলিকের মধ্যে তুমি কথা বলতে পারবে, ঠিক আছে, সমস্ত কিছু তুমি করতে পারবে। তো প্রথমে আমরা জেনে নিই যে কমিউনিকেশন স্কিল মানে কি। কমিউনিকেশন মানে হচ্ছে আমরা প্রতিটা সময়ই কমিউনিকেট করি, লিখছি কমিউনিকেট করছি, বলছি কমিউনিকেট করছি, তারপর লিখছি, বলছি, ঠিক আছে, সব সময় কমিউনিকেট করছি, শুনছি কমিউনিকেট করছি, প্রতিটা সময়ই কমিউনিকেট করছি। তো অনেকেই আবার এই কমিউনিকেশন স্কিলটাকে মানে ইংরেজি ভাষা শেখাটাকে কমিউনিকেশন স্কিল বলে, কিন্তু এমনটা নয়। কমিউনিকেশন মানে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, মানে তোমার থটস, তোমার চিন্তা ভাবনা, তোমার ইমোশন, তোমার ফিলিংস একটা অন্য ব্যক্তির কাছে পৌঁছে দেওয়াকে কমিউনিকেশন স্কিল বলে। সেটা যে কোনো ভাষায় হতে পারে, যোগাযোগ ডিভাইসের মধ্যে হতে পারে, সেটা যে কোনো ভাষা, বাংলা, হিন্দি, ইংরাজি, তামিল, তেলেগু, সেটা যে কোনো ভাষায় হতে পারে। এটাই হচ্ছে আমাদের কমিউনিকেশন স্কিল। তো এই কমিউনিকেশন স্কিলটা কিভাবে ইমপ্রুভমেন্ট করবে? এই কমিউনিকেশন স্কিলটা ইমপ্রুভ করার জন্য তোমাদেরকে যে যে কাজগুলো করতে হবে সেগুলো আমি বলছি। তিনটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে তোমাকে একজন, যেমন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা করে না, প্রতিটা একটা জিনিসকে, যেমন এই বোর্ডটা, বোর্ডটাকে দেখলো এবং দিয়ে বলছে আর কি, মানে হচ্ছে তোমরা দেখেছো হয়তো ইউটিউবে বা ফেসবুকে এরকম ভাবে ক্যামেরা ধরে করছে। তো তুমি ক্যামেরা ধরে করতে পারো, ঠিক আছে। তো আপলোড করার দরকার নাই ইউটিউবে, ফেসবুকে কোথাও আপলোড করার দরকার নাই। তুমি জাস্ট ভিডিও রেকর্ডিং করে তুমি বোর্ডের সম্বন্ধে কিছু বলবে, দিয়ে তারপর এটা শুনবে, দেখবে তোমার কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। যখন তুমি শুনবে, বলছো ঠিক আছে, আবার যখন তুমি শুনবে তখন আরো বেশি ইমপ্রুভমেন্ট হবে। তো এই কাজটা তোমাদের করতে হবে। যেমন বোর্ডের সম্বন্ধে যদি বলতে বলা হলো, বোর্ড আমাদের কি কাজে লাগে? বোর্ড হচ্ছে তোমার লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয় না, এরকম ভাবে বলবে, গল্পের মতো করে বলবে আর কি। তো বন্ধুরা, আমি বোর্ড দেখেছিলাম যে আমি স্কুলে যখন বোর্ড প্রথমবার দেখেছিলাম, বোর্ডে একটা শিক্ষক সে কিছু লিখছিল, সেটা দেখে আমার খুবই ভালো লাগছিল, যে মনে হচ্ছিল যে আমিও যে কিছু লিখি, কিন্তু লিখতে পারিনি হ, ঠিক আছে। তো তখন থেকে একটা বোর্ডের ব্যাপারে মানে একটা ফিলিংস জেগেছিল যে আমিও একদিন টিচার হব, এটা হবো সেটা হবো, অমুক তমুক, ঠিক আছে। তো এইরকম তোমাকে বোর্ডের সম্বন্ধে কিছু বলতে হবে, ঠিক আছে। তখন আমি দেখেছিলাম তো বোর্ডের সাহায্যে আমরা এখন কি লেখালেখি করি এবং মানুষদেরকে শেখাই, বাচ্চাদেরকে শেখাই, ঠিক আছে, বাচ্চাদেরকে শেখাই, মানুষকে শেখাই এবং তাদের কাছ থেকেও আমি কিছু শিখি। তো এইরকম বোর্ডের ব্যাপার তোমাকে বলতে হবে, কন্টেন্ট কন্টেন্ট তোমাকে বানাতে হবে, এরকম ক্যামেরা অন করবি আর বলতে হবে, ঠিক আছে। দু নম্বর হচ্ছে যখন তুমি রাস্তার পাশ দিয়ে যাবে, হুম রাস্তার পাশ দিয়ে যাবে, অনেক গাছপালা অনেক কিছু দেখতে পাবে, আম, অনেক কিছু দোকান টোকান সবই দেখতে পাবে। যখন তুমি যাচ্ছ রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছ, তো ঠিক আছে, আশেপাশে গাছপালা ইত্যাদি ঘর বাড়ি আছে, তো গাছপালার সম্বন্ধে বলতে পারো, হেই বন্ধুরা, তুমি নিজে নিজে বলবে আর কি, হেই বন্ধুরা, কখনো জোরসে বলবে, কখনো আস্তে বলবে, কখনো আস্তে মাঝামাঝি, ঠিক আছে। এই বন্ধুরা, আমার পাশ দিয়ে যাচ্ছি, পাশে পাশে দুটো গাছ আছে, অনেকগুলো গাছ আছে এবং গাছের সাহায্যে আমরা অক্সিজেন নিতে পারি, গাছ না থাকলে আমরা অক্সিজেন নিতে পারবো না, ঠিক আছে। তাই গাছকে আমাদের অনেক অনেক ধন্যবাদ, যে কারণে ফ্রিতে আমাদের অক্সিজেন দিচ্ছে, ঠিক আছে। তো এইরকম ভাবে বলতে হবে আর কি, কখনো জোরসে বলতে হবে, কখনো আস্তে, আবার কখনো জোরসে, আবার কখনো আস্তে, এরকম ভাবে তোমাকে বলতে হবে গাছের সম্বন্ধে। এবার তোমার গাছ হয়ে গেল, তারপরে আরো তো অনেক কিছু আছে, ওটা সম্বন্ধে বলতে হবে। তারপরে একটা ঘর আছে, ঘরের সাহায্যে কি, ঘরের সাহায্যে মানুষ থাকে, পশু প্রাণী সব কিছুই থাকে ঘরের ভিতরে। ঘর ঘরের ভিতরে আহ আমাদের উম ফসল ইত্যাদি, ঠিক আছে, শাক সবজি সমস্ত ধরনের ইত্যাদি থাকে, ঠিক আছে। ঘর ছাড়া আমরা কোথায় থাকবো, ঠিক আছে, ঘর আমাদের বিভিন্ন উপকারে আসে। তো এইরকম ভাবে বলতে হবে। দু নম্বর গেল, এইরকম ভাবে বলতে হবে। বা তুমি দেখতে পাচ্ছ যে তুমি রাস্তার মধ্য দিয়ে যখন যাচ্ছ, তখন একটা লোক, ঠিক আছে, চায়ের কাপ দিয়ে চা খাচ্ছে, তুমি এইরকম ভাবে বলবে, হেই বন্ধুরা, হেই দেখুন একটা লোক চায়ের কাপ দিয়ে চা খাচ্ছে এবং সেটা আমি দেখছি এবং দেখে দেখে পেরিয়ে যাচ্ছি এবং খুবই ভালো লাগছে চা খেতে দেখে, এরকম ভাবে বলতে হবে, ঠিক আছে। দেখবে তোমার কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে, তোমার পাবলিক স্পিকিং স্কিলটা অনেক বেশি ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট হবে। তো এটা আমি কারোর কাছ থেকে শিখেছি, তাই আমিও করছি, তো তাই তোমাদের কাছে এটা শেয়ার করলাম, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে। তো তারপরেরটা তারপরেরটা হচ্ছে ভ্লগিং। ভ্লগিং যেভাবে করে, ঠিক আছে, মানে তুমি কোথাও এসছো, ঠিক আছে, সেটার সম্বন্ধে তুমি ওই ভিডিওতে রেকর্ড করবে, এইভাবেও কমিউনিকেশন স্কিল ইমপ্রুভমেন্ট করা যায়। মানে ধরো তুমি কোথাও বেড়াতে গেছো, সেই জায়গার ভিডিও করলে এবং কিছু কথা বললে, তো এইভাবেও সেম কমিউনিকেশন স্কিল ইমপ্রুভমেন্ট করা যায়, মানে ওই জায়গাটা কোথায় গেছো, কি জায়গা, কি ধরনের জায়গা, পাহাড় সমুদ্র আছে কি না, ঠিক আছে, সমুদ্র যদি থাকে সমুদ্রের সম্বন্ধে বলবে, ঠিক আছে। তো এরকম বলতে হবে। তো এই তিনটা পদ্ধতি অবলম্বন করো, অবশ্যই তোমাদের কমিউনিকেশন স্কিলটা ইমপ্রুভমেন্ট হবে। বা আয়নার সামনে দাঁড়িয়েও নিজের কমিউনিকেশন স্কিলটা ইমপ্রুভমেন্ট করতে পারো। আয়না আয়নার সামনে দাঁড়িয়ে যে কোনো একটা টপিক নিয়ে তুমি দশ মিনিট বা আধ ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট তুমি বলতে পারো, একই টপিক তুমি ওই আয়নার সামনে বলতে থাকবে, তাহলে তোমার কমিউনিকেশন স্কিলটা অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। তো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। সরি, তো ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thank you.